আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলে চলছে মুহুর্মুহুর হিজবুল্লাহ ড্রোন হামলা, সুরক্ষিত বাংকারে রয়েছে নেতানিয়াহু। জানিয়ে দেব, ইয়েমেনে ইঙ্গো মার্কিন বাহিনীর যৌথ বিমান হামলা। এছাড়া রয়েছে ইসরায়েলে তেল পাঠানোর অভিযোগ ভিত্তিহীন বলছে তুরস্ক। অন্যদিকে তুরস্কের কাছ থেকে অস্ত্র ক্রয়ের নতুন আলোচনা হচ্ছে না বলছে তাইওয়ান। এদিকে গাজায় নিহত আরও চল্লিশ, প্রাণহানি ছাড়িয়ে গেল তেতাল্লিশ হাজার ছয় শতাধিক। ইসরায়েলে হিজবুল্লাহ ড্রোন হামলা, বাংকারে সুরক্ষিত আছেন নেতানিয়াহু। কয়েকটি ইসরায়েলি সংবাদ মাধ্যমের তথ্য মতে, বাসভবনে হিজবুল্লাহ ড্রোন হামলার পর থেকে একটি সুরক্ষিত বাংকারে কাজ করছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সংবাদ সংস্থা আল মায়াদিন জানিয়েছে, ইসরায়েলি নিরাপত্তা সংস্থা নেতানিয়াহুকে বিভিন্ন স্থানে গিয়ে সভা না করার পরামর্শ দিয়েছেন নিরাপত্তার কারণে। আল মায়াদিনের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে ইসরায়েলি মিডিয়া। ইসরায়েলি মিডিয়াগুলো জানিয়েছে, হিজবুল্লাহ গত উনিশে অক্টোবর নেতানিয়াহুর কিসারিয়ায় অবস্থিত বসত বাড়িতে একটি ড্রোন হামলা চালানো হয়। ইসরায়েলের চ্যানেল ইলেভেন এর প্রতিবেদন অনুসারে ড্রোনটি লেবানন থেকে পাঠানো হয় এবং যা প্রায় সত্তর কিলোমিটার দূরের অতিক্রম করে নেতানিয়াহুর বাসভবনে পৌঁছে যায়। ওই ড্রোনের বিস্ফোরণের ফলে সৃষ্ট ধোঁয়া থেকে দূরে দেখা যাচ্ছিল। ইসরায়েলি চ্যানেল টুয়েলভ একটি সূত্র জানিয়েছে, বিস্ফোরণের সময় নেতানিয়াহু ও তার স্ত্রী তাদের বাড়িতে ছিলেন না। ওই হামলায় প্রায় এক সপ্তাহ পর ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় কিসারিয়ায় নেতানিয়াহুর নিরাপত্তা ব্যবস্থায় আরও জোরদার করার জন্য প্রায় পাঁচ লক্ষ আঠাশ হাজার ডলার বাজেটের অনুমোদনের আবেদন করছেন। এদিকে ইয়েমেনে ইঙ্গো মার্কিন বাহিনীর যৌথ বিমান হামলা। ইয়েমেনে বিদ্রোহীদের গোষ্ঠী হুতিদের নিশানা করে একাধিকবার হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। মার্কিন ড্রোন ভূপাতিত করার জবাবে এই হামলা চালানো হয়। সোমবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আল মাসিরাহ টিভি জানিয়েছে, মার্কিন ও যুক্তরাজ্যের বাহিনী ইয়েমেনে আরমান এবং সাদা গভর্নরেটে একাধিক বিমান হামলা চালিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী ইয়েমেন থেকে ছোড়া প্রজেক্টাইল ভূপাতিত করার পর এমন তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনে হামলার কথা বলা হলেও এই বিষয়ে যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। এর আগে ইয়েমেনে হুতি বিমান প্রতিরক্ষা বাহিনী ও উত্তর ইয়েমেনের আল জাফ গভর্নরেটের একটি American M Q nine drone গুলি করে ভূপাতিত করছে। গত শুক্রবার দিনের শুরুতে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, আকাশে হুতি ক্ষেপণাস্ত্রের আঘাতে একটি মার্কিন বাহিনীর ড্রোন ভূপাতিত হচ্ছে। তবে এই নিয়ে বিস্তারিত কিছু জানায়নি মার্কিন প্রতিরক্ষা বাহিনী। তবে তা নিয়ে তদন্ত করে দেখছে বলেও জানানো হয়। যদিও রাতের ভিডিওতে স্পষ্ট নয় হুতিরা ঠিক কী ধরনের বিমান ধ্বংস করেছে।
হুতিদের কাছে বেশ কয়েক ধরনের ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র রয়েছে, যা বিমান থেকে ভূপাতিত করতে ব্যবহার করা হয়। পশ্চিমা দেশগুলোর অভিযোগ, ইরান এসব ক্ষেপণাস্ত্র দিয়ে সাহায্য করছে, যদিও বরাবরই তেহরান এমন অভিযোগ অস্বীকার করে আসছেন। গাজা যুদ্ধের শুরু থেকে লোহিত সাগরে পশ্চিমা জাহাজ এবং সামরিক ড্রোনের উপর হামলা চালিয়ে আসছে হুতিরা। এদিকে ইসরায়েলে তেল পাঠানোর অভিযোগ ভিত্তিহীন বলছে তুরস্ক। সেহান বন্দর থেকে ইসরায়েলে জ্বালানি তেল পাঠানোর অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করছে তুরস্কের জ্বালানি ও প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয়। লিখিত এক বিবৃতিতে মন্ত্রণালয়টি জানিয়েছে, তারা বাকু তিবিলিসি সেহানের তেল পাইপলাইনের কার্যক্রম সম্পর্কে তথ্য দিয়েছে। উনিশশো নিরানব্বই সালে আঠারোই নভেম্বর তুরস্ক, আজারবাইজান এবং জর্জিয়া দ্বারা স্বাক্ষরিত একটি চুক্তি আন্তর্জাতিক চুক্তি বিটিসি পাইপলাইন প্রতিষ্ঠিত হয়। তুরস্কের অংশটি বোটাস ইন্টারন্যাশনাল এস এস দ্বারা পরিচালিত হয়, তবে তুরস্কের অনুমোদন ছাড়া এই পাইপলাইনের মাধ্যমে তেল বিক্রি করা যায় না। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে যে এই পাইপলাইন ব্যবহারের মাধ্যমে যারা তেল পাঠায় তারা তুরস্কে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বন্ধ রাখার সিদ্ধান্তকে সম্মান জানিয়েছেন। তাই ইসরায়েলের জন্য কোনো চালান সেখান থেকে পাঠানো হয়নি। গাজায় ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর থেকে অনেকগুলো দেশ ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বা অন্যান্য সম্পর্ক ছিন্ন করার দাবি জানিয়ে আসছে। তুরস্ক গত বছর ইসরায়েলের সঙ্গে বাণিজ্য স্থগিত করে এবং সেই স্থগিতাদেশ অব্যাহত রেখেছে। তবুও এই নিয়ে কিছু অভিযোগ তোলা হয়েছে। তুরস্কের বাণিজ্যমন্ত্রী ওমের বোলাত এই সংক্রান্ত সাম্প্রতিক কিছু অভিযোগ ভিত্তিহীন বলেছেন। বোলাত আরও জানিয়েছেন, ফিলিস্তিনের মোট রপ্তানির প্রায় পঁচিশ শতাংশ তুরস্কের সঙ্গে সম্পন্ন হয়, যার মূল্য প্রায় সাত দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলার। এছাড়া তুরস্ক ইসরায়েলের বিরুদ্ধে একটি বৈশ্বিক অস্ত্র নিষেধাজ্ঞার দাবি জানিয়ে আসছেন। এদিকে গাজায় ইসরায়েলের সামরিক বাহিনী এখনও হামলা চলমান রয়েছে। স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তাদের মতে, ইসরায়েলি বাহিনীর অব্যাহত বিমান ও স্থল হামলায় এ পর্যন্ত তেতাল্লিশ হাজার ছয়শোরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে বেশিরভাগই রয়েছেন নারী ও শিশু। এদিকে যুক্তরাষ্ট্রের কাছ থেকে নতুন অস্ত্র ক্রয়ের কোনো আলোচনা হচ্ছে না বলছে তাইওয়ান। তাইওয়ান সরকার জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন কোনো অস্ত্র ক্রয়ের আলোচনা এখন আর চলছে না। তাইওয়ান সরকার এই দাবি করেছে। তাইওয়ানকে সুরক্ষার বিনিময়ে অর্থ দিতে হবে দাবি করে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের পর তাইপে কৌশলগত দিক থেকে কিভাবে সাড়া দেবে তা নিয়ে আলোচনা চলছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। গত সপ্তাহে দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী ট্রাম্পের মন্তব্য তাইওয়ানকে উদ্বেগে ফেলে দিয়েছে। চীনের দাবি করা এই স্বায়ত্তশাসিত দ্বীপটি ট্রাম্পের মন্তব্যে শঙ্কিত হয়ে পড়ে। ট্রাম্প বলেছিলেন, তাইওয়ান যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষার জন্য অর্থ প্রদান করা উচিত এবং যুক্তরাষ্ট্রের সেমিকন্ডাক্টর শিল্প তাইপের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ট্রাম্প সুরক্ষার জন্য অর্থ প্রদানের দাবি নিয়ে বিশদ কিছু বলেননি। যুক্তরাষ্ট্রের কিছু সূত্রের মতে, তাইওয়ান এই দাবিকে গুরুত্ব সহকারে বিবেচনা করছে এবং ট্রাম্পের শাসনামলের শুরুতেই বড় ধরনের অস্ত্র চুক্তিতে যাওয়ার পরিকল্পনা করতে পারে।
তাইওয়ানের প্রেসিডেন্ট কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, চীনের ক্রমবর্ধমান সামরিক হুমকির মুখে তাইওয়ান ও তার প্রতিবেশীরা নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা জোরদার করছে। প্রেসিডেন্ট কার্যালয়ের ভাষ্যে বলা হয়, এই পদক্ষেপগুলো নিজেদের রক্ষার প্রতিশ্রুতি প্রকাশ করে। বিবৃতিতে আরও বলা হয়, তাইওয়ান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সামরিক সহায়তা প্রয়োজন নিয়ে একটি সংহতকরণ ও আলোচনার সময়কাল ছিল, তবে বর্তমানে কোনো নতুন পর্যায়ের আলোচনা হচ্ছে না। এই বিষয়ে কোনো বিস্তারিত তথ্যও দেওয়া হয়নি। যুক্তরাষ্ট্র তাইওয়ানের সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সমর্থক এবং অস্ত্র সরবরাহকারী হলেও তাদের মধ্যে জাপান, দক্ষিণ কোরিয়ার মতো কোনো আনুষ্ঠানিক প্রতিরক্ষা চুক্তি নেই। এদিকে গাজায় নিহত আরও চল্লিশ, প্রাণহানি ছাড়িয়ে গেল তেতাল্লিশ হাজার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বরতায় কমপক্ষে আরও চল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে মোট নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তেতাল্লিশ হাজার ছয় শতাধিক। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও প্রায় লক্ষাধিক ফিলিস্তিনি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় গাজা জুড়ে ব্যাপক হামলায় কমপক্ষে চল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে ভূখণ্ডটির দক্ষিণে আল মাওয়াসি এলাকায় একটি ক্যাফেতে বসে থাকা অবস্থায় লোকদের উপর ড্রোন হামলার ঘটনা ঘটে। এতে দশ জন নিহত হয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনী এর আগে এই এলাকাকে নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষণা করেছিল। গাজায় আল জাজিরা সংবাদদাতা বলছেন, যুদ্ধবিধ্বস্ত এই ছিটমহলে দক্ষিণাঞ্চলীয় খান ইউনুসের পশ্চিমে অবস্থিত ছোট তাঁবুতে ওই ক্যাফেতে ইসরায়েলি ড্রোন থেকে ক্ষেপণাস্ত্র হামলায় সোমবার গভীর রাতে কমপক্ষে দশ জন বেসামরিক লোক নিহত হয়েছেন।